ও যে দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি। अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। और अगर प्यार करना है तो अपने माँ बाप से करो, इन हसीना बेवफाओं में क्या रखा है, इन हसीना बेवफाओं में क्या रखा। वाह বাহ, দেখছো মসি গো, ছেলেটার বুকের পাটা দেখছো? বলছে তোর বিহার দিনে তোর ছামড়াটাই আগুন লাগাই দিব, আর ওর বাপ ভাই গেলাই তোকে ছাড়িয়ে দিবে নাকি দাদা? ছাড়িয়ে দিবে কি? লোকের পিটি ঘুচিলার ঘরে যাই যদি আগুন লাগাই দিবি তো তোকে চুমাবে, এরকম বরণ করবে কি? তোকে মারে তক্তা বানাই দিবে, বুঝলি? কোনো বলছি কি?
শোনা যান দাদা, এই যত কুলকুলি দিচ্ছে না সব দাদা গুলাকে নিয়ে যাবো, হলে কি করবে নাকি দাদা? বলছি কোনো ভালোবাসাটা যদি আমাদের ব্যথা দিয়ে যায় তো তাকে এমনি ছাড়িয়ে দিব, ছামড়াই কেন ঘর সমেত আগুন লাগাই দিব কি দাদা? বুঝলে? আর ভোজ খাওয়ার ব্যাপারটা বলছো না, এগুলো যত আছে সবকে নিয়ে যাব, যতটা ওদের বারাত নাই থাকবে ওদের আন্দারেই বারাতি থাকবে কি দাদা? তবে
মানে নিজে তো মার খাবে, সঙ্গে সঙ্গে তোমাদেরকেও টানিয়ে নিল যে তোমাদেরকেও নিয়ে যাবো, তোমাদেরকেও মার খাওয়াবো। এ নুনুর মসি, এই দাদার শালি কথা যাচ্ছি গো, এই ধারে আয় গো, এই তোমার শুধু পালাতেই খুঁজে। বাবা মসি গো, দেখছো এটা স্নেহা শৈলেন্দ্র ছিল বলে বলে গেল তোর বিয়ার দিনে তোর ছামড়ায় আগুন লাগাই দিব। তোমাদের যদি এই বেটাটা বলতো তাহলে কি বলতো গো? তোর বিহার দিনে রে সোনা তিনবার ভোজ খেয়ে নিব নাকি, দুটা করে ছটা মিষ্টি তো খেতে পাবো, বিটি ছেলের জন্য কাইনতে যাবো, আর বিয়া করতে যাইনি আরো নাচে নিবো। দেখ শোনা আছে না ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুলিটাই, ওই গানটা নাচে নিবো নাকি দাদা? তো যাই হোক মসি গো, এই দাদা শাড়িটা কেন আমার দমে পছন্দ। ইয়াকে যদি বিহা ঘর করি তো তোমরা বরযাত্রী যাবে? যাবে তো? বাস এ দাদা তোমরা যাবে তো? হে বাস, ওই দিকে গুলাকে নিয়ে যাবো, আর এই জিএ সাউন্ডটাকে নিয়ে যাবো, আর ইয়াতে ঘর দুয়ারটা যাইনি ওই গানটা বাজাই দিবে। তবে পয়সা পাতি দিব নাই, কি দিব বলো না? যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো নাকি? যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো, খাওয়া নাচতে থাকো। তাহলে টুকু প্রপোজটা করে দিই নাকি ছোটদা? টুকু প্রপোজটা করে দিই, তাহলে যদি হয়ে যেত ফাগুন মাসেই চুকাইন দিব। হাঁটুটা গাড়িয়ে নি। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। হবে গো এই দাদার শালি হবে, আমাকে বিহা করবি গো আসছে ফাগুনে? হ্যাঁ গো, মুচুক মুচুক হাসছি কেন বল?
না।
খাইতে দেই নাই কমিটির দাদারা, এগ রোল খাওয়াইলো তাও এত আস্তে আওয়াজ, একটু জোরে বল, কেউ শুনতে পাইলো না।
না।
না মসি গো, তোমাদের আর ভোজ খাওয়া হইলো নাই। বিটি ছেলেটা না করে দিল দাদা হে। ও যে দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি রে, ফাঁকে দিলি ডিগবাজি, দাদার শালি নাই হইল রাজি। নাই হইলো গো, কি করব, কিছু করার নাই, যাগো আসছে জন্ম করব, কিন্তু তা তোদের অ্যাটিটিউড সহ্য করবো না নাকি? কারণ এই বিটি ছেলের অ্যাটিটিউড আমার এই দাদুটির দাদা ভাইরা সবাই জুতার নিচে রাখে নাকি? কারণ ই নাই পড়লো তো কি হইলো, যেমন ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো, আর উ না পড়লে পটাই নিব ওয়াল্লা আরো ভালো, দরকারই নেই উহাকে। তো চলো নিয়ে আসবো এই মুহূর্তে ডুয়েট করতে গান মিস্টার রাজা মুখার্জি ও রেনু। ছেলা পায়ে ছেলা নাই, বুড়া কাকু পায়ে টাকলা কাকু পায়ে ভুলে গেল আপন জন নাকি? ওই জন্য বলি দাদা, বিটি ছেলের ভালোবাসাটাই শেষ ভালোবাসা লয়, শেষ ভালোবাসাটা মাগো হচ্ছে আমাদের মা, নিজেদের মা বাবার ভালোবাসাটা নাকি? কারণ কথাই আছে যে अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। अगर तैरना है तो समुंदर में आओ, किनारों में क्या रखा है। और अगर प्यार करना है तो अपने माँ बाप से करो, इन हसीना बेवफाओं में क्या रखा है, इन हसीना बेवफाओं में क्या रखा है। চলো নিয়ে আসবো এখন সেই সুবিখ্যাত ভাইরাল গান, ওই আমার কুল।